ভিউয়ার্স, আজকের শোবিজ লিড স্টোরি বোর্ডে থাকছে ঢাকাই ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত সিনেমা বালুর নগরীতে নিয়ে আপডেট। মাহদী হাসান নির্মাণ করেছেন পূর্ণদৈর্ঘ্য সিনেমা বালুর নগরীতে। গর্বের বিষয় হলো, ৫৯তম কার্লোভি ভ্যারি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রক্সিমা গ্র্যান্ড প্রিক্স অর্জন করে নিয়েছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
এই শহরে বালুর কোনো অভাব নেই, অল্প পুঁজি অনেক লাভ।
বাংলাদেশি সিনেমা বালুর নগরীতে, যার ইংরেজি নাম স্যান্ড সিটি, ছবিটি মাহদী হাসান নির্মাণ করেছেন। আনন্দের খবর হলো, চেক প্রজাতন্ত্রে গিয়ে পুরস্কার জিতে এনেছে ফিল্মটি। চেক প্রজাতন্ত্রের কার্লোভি ভ্যারি শহরে ৪ জুলাই বসে ৫৯তম কার্লোভি ভ্যারি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। পুরস্কার ঘোষণার মাধ্যমে ১২ জুলাই পর্দা নামল উৎসবের। সেখানেই সিনেমাটি প্রক্সিমা গ্র্যান্ড প্রিক্স হিসেবে ১৫,০০০ মার্কিন ডলার জিতে নিয়েছে। প্রক্সিমা বিভাগের মূল পুরস্কারটি অর্জন করে নিয়েছে বাংলাদেশের নির্মাতা মাহদী হাসানের ছবিটি। মূলত এই বিভাগের সেরা চলচ্চিত্র হিসেবে বিবেচিত হয়েছে ফিল্মটি। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের স্বাধীন ও বিকল্পধারার চলচ্চিত্রকে স্বীকৃতি এনে দিয়েছে ফিল্মটি। এই অর্জনে উচ্ছ্বসিত ছবিটির নির্মাতা।